নমস্কার, শুভ সকাল। কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আর ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল 6:30। তো আমার সকালের বাসি কাজ বাজ সেরে একটু না চা বানিয়ে নিয়ে চলে এসেছি ওপরে। তো ওপরে এসেছি একটু চা খেয়ে নিয়ে তারপরে ওপরের কাজ বাজগুলো সারবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা একটু না স্কিপ করে দেখতে থাকো। তো আজকে সারাদিনটা আমি কি করব না করব তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। তো তোমরা পুরোটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। আর চলো তোমাদের একটু দেখাই।
তো দেখো বন্ধুরা, আমি না আজকে এই যে লিকার চা করে নিয়েছি। আর চাটা দেখতে পাচ্ছ খুব না কড়া করে বানিয়েছি, যার জন্য দেখো কতটা যেন মনে হচ্ছে কালো কালো। তো আজকে আর দুধ চা খাচ্ছি না, তো আজকে একটু লিকার চা করে নিয়েছি। তো দুধ আছে, তো দুধটা গরম করে রেখে দিয়েছি। তো আজকে ইচ্ছা হলো একটু লিকার চা করে খেতে, তো যার কারণে লিকার চা করেছি। তো চলো চাটা খেয়ে নিই।
তো চাটা খাওয়া হয়ে গিয়েছে, চা খেয়ে বিছানাটা গুছিয়ে নিয়ে ঝাঁট দিয়েও নিয়েছি। আর এই দেখো চুলটাও আঁচড়ে নিয়েছি। তো এখন স্নানে যাবার আমাদের এখানে না জানো তো বৃষ্টি হচ্ছে, তো রাত থেকেই বৃষ্টি হচ্ছে, এখনও কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই যে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে।
আর এই যে দেখো বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো এই যে দেখো বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, খুব জোরে জোরে হচ্ছে না, ঝিরিঝিরি হচ্ছে, তবে সারাক্ষণ হয়েই যাচ্ছে। তো এই যে স্নান টান সেরে এসে পুজোটা দেখো দিয়ে দিলাম। আর এখন জানো তো দেখছি
রোদ্রু বেরোচ্ছে। তো সকালবেলায় যে তোমাদের দেখিয়েছিলাম বৃষ্টি হচ্ছিল, আর এখন না রোদ্রুটা বেরিয়েছে। তো ভাবছি কতগুলো জামা কাপড় ভেজানোর আছে, তো ভেজাবো কিনা সেটাই ভাবছি। তো দেখি সেরকম যদি রোদ্রুটা থাকে তো জামা কাপড়গুলো ভিজিয়ে মিলবো। আর এখনও না অনেক আমার কাজ আছে, তো কাজ বলতে এখনও বাজার করতে যেতে হবে। তো চলো এক এক করে সমস্ত কাজ বাজগুলো সারি। তো গিয়েছিলাম বাজার করতে, তো বাজার করে নিয়ে এসেই না এখনও ব্যাগ থেকে বাজারগুলো বের করাই হয়নি। তো জামা কাপড়গুলো যে ভিজে রেখে দিয়ে গেছিলাম, তো জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে দেখো চলে এসেছি ছাদে। তো ভাবলাম আগে জামা কাপড়গুলো মিলে দিই। আর রোদ তো নেই, ওই একটু আর কি আকাশটা ধরে আছে, বৃষ্টি হচ্ছে না, তো ওই এতে হাওয়াতে শুকনো হবে। দেখো আমি না হাঁপিয়ে পড়েছি। সাইকেল চালিয়ে নিয়ে গিয়েছিলাম বাজার করতে, তো তারপরে এসে পড়ে এই যে কাচাকুচি করে ধুয়ে নিয়ে এসেছি, ছাদে যে উঠে এসেছি না, আর আমার কথাগুলো শুনে বুঝতেই পারছি আমি হাঁপিয়ে পড়েছি।
তো চলো, এখনও না রান্না বান্না কিছুই হয়নি, তো বাজারগুলো এখনও বের করা হয়নি। আগে জামা কাপড়গুলো মিলে দিই, তারপরে গিয়ে বাজারগুলো বের করব, তো তারপরে রান্না বান্না করব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর আমি জামা কাপড়গুলো এখন মিলে দিই।
তো ছাদ থেকে নেমে এসে দেখো এদিকে বাজারের ব্যাগগুলো থেকে বাজারগুলো বের করে নিচ্ছি আর তোমাদের দেখাচ্ছি দেখো কি কি বাজার করে নিয়ে এসেছি। আর বাজার করে নিয়ে এসেছি বলতে তো রান্নার প্রয়োজনীয় যে সমস্ত জিনিস মশলাপাতি, আর একসাথে না সবজি বাজারটাও করে নিয়ে চলে এসেছি। তো দেখো তো সব কিছুই কিন্তু একটু একটু করে নিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছি একবারে ব্যাগ ভর্তি করে নিয়ে কিন্তু আমি বাজার করে নিয়ে চলে এসেছি। ওই যে প্রয়োজনীয় জিনিস বললাম, তো তেল, ডাল, সয়াবিন, বিস্কিট, মানে লঙ্কা গুঁড়ো, গোটা লঙ্কা, মানে যা যাবতীয় লাগে আর কি রান্নার প্রয়োজনে সমস্ত কিছু কিন্তু ভুসিমাল বাজার আমি করে নিয়ে চলে এসেছি। আর দেখো এদিকে সবজি বাজারও কি কি নিয়েছি, সবজি বাজার নিয়েছি সজনে ডাঁটা, আর নিয়েছি ফুলকপি, আর হচ্ছে গিয়ে আছে দেখো কুমড়ো, তো অনেক কিছুই কিন্তু নিয়ে নিয়েছি। তো দেখো এই যে পটল, কাঁকরোল, টমেটো, গাজর, ওল, তো সব মিলেই কিন্তু দুই রকমের বাজার করে নিয়ে চলে এসেছি। আর দেখো এদিকে আমার হাতে কি দেখছো, এগুলো হচ্ছে গিয়ে শাপলা। আর আমরা তো শালুক বলে থাকি, তো এগুলো কিন্তু শাপলা নামেই সবাই চেনে, তাই বলছি শাপলা, কিন্তু আমরা বলে থাকি শালুক। তো এই শাপলাগুলো জানো তো কাকু মাঠে গিয়েছিল, তো মাঠ থেকে তুলে এনেছে। তো আমি ভাবলাম তো মাঠে তো যাওয়া হয় না, মাঠে তো এখন জল, তো কাকু যেহেতু মাঠে গিয়েছিল তুলে এনেছে বলেই তো আজকে ভাবলাম একটু রান্না করি আর তোমাদের সাথে না এই শাপলা রেসিপিটাও শেয়ার করি। তো চলো তোমরা কিন্তু দেখতে থাকো। আর শাপলা রেসিপিটা আমি যেভাবে তোমাদের সাথে শেয়ার করছি না, এইভাবে তোমরা একবার রান্না করে খেয়ে দেখলে বুঝতে পারবে যে সত্যি কতটা খেতে ভালো হয়। তো দেখো আমি কিন্তু শাপলাগুলোকে দেখতে পাচ্ছ, এই যে চোঁচের মতো না হাত দিয়ে আমি কিন্তু টেনে তুলে দিচ্ছি, একেবারে সুন্দর করে পুরো লম্বাভাবে কিন্তু আমার উঠে গেল শাপলার যে দেখো অংশটা। তো পাতলা স্তরটা বলো যাই বলো না কেন, তো আমার কিন্তু ওটা উঠে গেল, ওটা কিন্তু তুলেই রান্নাটা করতে হয়। আর তা না হলে যেরকম আমরা কিন্তু এই যে ডাঁটা কেটে থাকি না, সজনে ডাঁটাটা, এই যে দেখো সজনে ডাঁটা, লাউ ডাঁটা, তো ওভাবেও কিন্তু এই যে কেটে নেওয়া যায়। তো সেই ওই ডাঁটা সাইজে করে আমি কিন্তু শাপলাগুলোকে কেটে নিচ্ছি। তো চলো শাপলাগুলোকে কেটে নিয়ে তোমাদের এক এক করে সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি তো কিভাবে রান্নাটা করব। তো এই যে দেখো আমার কিন্তু শাপলাগুলো কাটা হয়ে গিয়েছে। এখন দেখো এই যে লবণটা মাখিয়ে রেখে দিচ্ছি। তো লবণটা এই জন্য মাখিয়ে রেখে দিচ্ছি, শাপলা থেকে যে এক্সট্রা জলটা বেরোবে না, লবণটা মাখিয়ে রেখে দিলে ওটা বেরিয়ে যাবে। তো যার কারণে আমি কিন্তু ওই লবণটা মাখিয়ে ওই 5-7 মিনিট মতো রেখে দিয়েছিলাম। তো এই যে দেখো আমি ওদিকে লবণটা মাখিয়ে রেখে দিয়ে না চিংড়ি মাছটাগুলো ভেজে নিয়েছি। আর যেহেতু আমি শাপলাটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব, তো যার কারণে চিংড়ি মাছটাগুলো ভেজে নিয়েছি। আর দেখো 5-7 মিনিট পরে তোমাদের দেখাচ্ছি, দেখছো এমনিই কিন্তু কতটা জল বেরিয়ে গিয়েছে। আর এই যে আমি কিন্তু এইভাবেই হাতের সাহায্যে তো নিগড়ে নিগড়ে কিন্তু জলটাকে বের করে নেব। জলটা বের করে নিয়ে আমি শাপলাগুলোকে রান্না করব। তো চলো এইভাবে আমি কিন্তু সবকটা শাপলার জল বের করে নিই। তো এই যে দেখো সবকটা শাপলা কিন্তু আমি জলকে নিকড়ে একেবারে বের করে নিয়েছি। তারপরে এদিকে দেখো চিংড়ি মাছ ভেজেছিলাম, তারপরে কড়াইটা আবারও না ধুয়ে বসিয়ে দিয়েছি।
তো বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল আর দিয়ে দিলাম দেখো কালো জিরে। তো শাপলাটা কিন্তু কালো জিরে দিয়ে আমি রান্নাটা করছি। তো চলো কালো জিরেটা আমার ভাজা হতে থাক, তারপর এক এক করে সমস্ত কিছু দিচ্ছি, তোমরা কিন্তু দেখতে থাকো এক এক করে। তো আমি স্টেপ বাই স্টেপ তোমাদের দেখাচ্ছি। তো এই যে আমি কিন্তু খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি শাপলা মানে কালো জিরেটা দিয়ে। আর দেখো কালো জিরেটা ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। তো আমি একটা বেশ মাঝারি থেকে একটু বড় তো সেই সাইজের পেঁয়াজটাই নিয়েছি। তো পেঁয়াজ কুচিটা, পেঁয়াজটাকে না আমি একেবারে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর পেঁয়াজটাকে আমি কিন্তু সুন্দর করে লাল লাল করে দেখো ভেজে নেব। তো এই যে দেখো আমার কিন্তু পেঁয়াজটা লাল লাল করে সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। তো আদা রসুনটা আমি কিন্তু একসাথেই বেটে নিয়েছি, আর আমি তো শিলনোড়াতে মশলা বেটে থাকি, তোমরা তো জানোই। তো আদা রসুনের পেস্টটা দিয়ে আমি কিন্তু ভালো করে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে থাকবো। তো কষিয়ে নিই এখন, তারপরে দেখো আর কি দিচ্ছি। তো দেখো এদিকে কিন্তু আমার হচ্ছে গিয়ে তোমার আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তো হলুদের গুঁড়োটা দিয়ে দিয়ে দিচ্ছি দেখো লঙ্কার গুঁড়ো। তো পরিমাপ অনুযায়ী লঙ্কার গুঁড়ো হলুদের গুঁড়ো দিয়ে এখন দিয়ে দিচ্ছি দেখো জিরের গুঁড়ো। তো জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়োটা দিয়েও ভালো করে আমি কিন্তু মিশিয়ে নিচ্ছি। তবে আমি কিন্তু এখানে জল দিচ্ছি না, সেটা তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। আমি এখানে জল দিচ্ছি না, এই যে শাপলাগুলো যে নিগড়ে রেখেছিলাম না, তো শাপলাগুলোই দিয়ে দিচ্ছি। তো শাপলাগুলো দিলাম মশলার উপরে, শাপলা থেকে তো আবারও জলটা ছাড়বে, তো যার কারণে আমি কিন্তু এখানে জলটা এখনই দিচ্ছি না। জল দেবো অবশ্যই, তোমরা দেখতে থাকো কখন জলটা দিচ্ছি। তো শাপলাটাকেও দিয়ে আমি কিন্তু মশলার সাথে না ভালো করে কষিয়ে নিচ্ছি। তার বন্ধুরা তোমরা এই যে বললাম এইভাবে একবার রান্নাটা করে খেয়ে দেখো, খেতে খুবই দুর্দান্ত স্বাদের হয়। তো শুধুমাত্র আমার কিন্তু এখানেই মশলা না, আমি আরও একটা মশলার সাথে অ্যাড করব, তো দেখতে থাকো। তো দেখো আমি শাপলাটা কষিয়ে নিয়ে ঢাকা দিয়েছিলাম, তো ঢাকা দেওয়ার কিছুটা সময় পরে দেখো আবার এই যে খুলে নিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তো শেষ পর্যন্ত দেখতে থাকো আমি শেষ কি মশলা আরও অ্যাড করছি এর সাথে। আর ওই মশলাটা না দিলে না শাপলাটা খেতে খুব একটা ভালো হবে না, তো এই মশলাটা মাস্ট দিতেই হবে, তা না হলে খেতে ভালো লাগবে না। তো দেখতে থাকো আমি কি দিচ্ছি। তো দেখো এখন কিন্তু আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর যেহেতু আমি শাপলাতে লবণটা মাখিয়ে জলটা নিগড়ে নিয়েছি, তো আর মধ্যে তার কোনো লবণ নেই। তো এখন দেখো আবারও পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। তো পরিমাণ মতো লবণটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর জলটা আমি এখানে খুব বেশি একটা দেবো না, তার কারণ হচ্ছে শাপলা তো একেবারেই নরম জিনিস, তো এটাতে তো আর বেশি জল দিয়ে সেদ্ধ করতে হবে না, তো জলটা খুব বেশি দিচ্ছি না। এই যে দেখো সামান্য একটু জল দিলাম। তো জলটা দিয়ে আমি কিন্তু ঢেকে দেব।
আর এই রান্নাটা করতে খুব একটা বেশি সময়ও লাগে না, ওই 10 মিনিট মতো হলে কিন্তু রান্নাটা হয়েই যায়। তো এই যে দেখো আমি কিন্তু ঢেকে দিলাম। তো ঢেকে দিয়ে ওই 4-5 মিনিট মতো আমি ঢাকা দিয়ে তারপরে দেখো এখন খুলে নিচ্ছি ঢাকনাটা। আর দেখতেই পাচ্ছ জলটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে আর শাপলাটাও কিন্তু আমার সেদ্ধ হয়ে গিয়েছে। তো এই যে দেখো আমি তোমাদের দেখাচ্ছি খুন্তির সাহায্যে কেটে শাপলাটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব দেখো তো চিংড়ি মাছগুলো যে ভেজে রেখেছি না, তো চিংড়ি মাছগুলো দেখো এখন দিয়ে দিচ্ছি। তো শুধুমাত্র চিংড়ি মাছ না, এই যে তোমাদের বললাম আরও একটা মশলা দেবো, দেখতে থাকো আমি কিন্তু এখনই মশলাটা দিয়ে দিচ্ছি। আর মশলাটা বলতে এখানে আছে সর্ষে বাটা। তো এই সর্ষে বাটাটা না দিলে না খেতে অতটা ভালো লাগবে না, এই সর্ষে বাটাটা অবশ্যই দিতে হবে। তো দেখো এই যে চিংড়ি মাছ আর সর্ষে বাটাটা দিয়ে আমি কিন্তু খুব একটা বেশি সময় ফোটাবো না, ওই 1 মিনিট 1.5 মিনিট মতো ওই ঢাকা দিয়ে না ফুটিয়ে নেব। তো সর্ষে বাটা চিংড়ি মাছটা দিয়ে তাহলে কিন্তু আমার শাপলা রান্নাটা একেবারে রেডি হয়ে যাবে আর খেতেও হয় দুর্দান্ত। এইভাবে তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো বন্ধুরা। তো দেখো আর দিয়ে দিচ্ছি সামান্য চিনি, আর চিনিটা তো স্বাদের ব্যালেন্স আসার জন্য ওটা দিয়েই থাকি আমি সব তরকারিতে। তো চিনিটা দিয়েও নাড়াচাড়া করে নিয়ে এই যে ঢাকা দিয়ে দেব। তো দেখো এই যে 1-1.5 মিনিট মতো ঢাকাটা দিয়ে ফুটিয়ে নিয়ে না, তো এই যে দেখো আমার কিন্তু শাপলাটা একেবারে পুরোপুরি রেডি হয়ে গেছে। তো নামিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি শাপলাটা কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছিল আর দেখতে হয়েছে কতটা লোভনীয়, সেটা তোমাদের নামিয়ে আমি দেখাচ্ছি দেখো। তো এই যে দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, কালারটা দেখেছো কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু সত্যি খুবই ভালো হয়েছিল। তো চলো আজকে এক ঝলক তোমাদের দেখিয়ে দিচ্ছি কি কি রান্না করেছি। আমার না রান্না করে কিন্তু সবাইকে খেতে দেওয়া হয়েছে, শুধুমাত্র তোমাদের দাদাভাই আর আমি কিন্তু বাকি আছি। তো দেখো আজকে করেছিলাম গাজর আলু ভাজা, আর আছে ওল সেদ্ধ, আর আছে যে শাপলা রান্নাটা, আর আছে গিয়ে তোমাদের চিংড়ি মাছের টক তেঁতুল দিয়ে। তো আজকে দুপুরে এগুলোই ছিল মেনু। আর চলো আজকের ভিডিওটাও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।